হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে একটি নতুন অ্যাপ্লিকেশন সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। অ্যাপ্লিকেশনটি অসাধারণ অ্যাপ্লিকেশন, আর এটি কলিং অ্যাপ্লিকেশনের এজেন্সি। ওকে, মানে যারা কলিং অ্যাপ্লিকেশনে কাজ করতে চান, যেমন মনে করেন আপনারা চ্যামেট, পোপো, ভি ওয়ান বা মিমিতে যেমন কাজ করেছিলেন, ঠিক এই ধরনেরই অ্যাপ্লিকেশন একটি। আর যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Meto Live. ওকে, তো এই মেটো লাইভে আপনারা নিজস্ব এজেন্সিও খুলতে পারবেন। যেমন আমি এখানটায় আমার এজেন্সি আইডিটি আপনাদেরকে ওপেন করিয়ে প্রথমে বুঝিয়ে দিই, তারপরে আপনারা এখানে নতুন একটি এজেন্সি তৈরি করেন। তো চলুন বন্ধুরা, আমরা এই এজেন্টের মধ্যেই আমরা ক্লিক করছি। এজেন্টের মধ্যে ক্লিক করলে আপনারা এখানটা দেখতে পাবেন, যেমন আপনারা এখানে এজেন্সি নেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এরকম পোর্টাল খুলে যাবে একটি, আর এই পোর্টাল থেকেই আপনার এখান থেকে ইনকাম আসবে। যেমন এখানটায় যেমন আপনার ইনভাইট হোস্ট, আপনি কাদের কাদেরকে ইনভাইট হোস্ট করবেন। দেখুন ইনভাইট হোস্টের মধ্যে ক্লিক করলে আপনারা এখান থেকে লিঙ্কটাকে কপি করতে পারবেন বা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে লিঙ্কটা পাঠাতে পারবেন হোস্টিং নেওয়ার জন্য, মানে যারা আপনার আন্ডারে মেম্বার হিসেবে কাজ করতে চায়। এবং আপনি এখান থেকে টোটাল কমিশন কত পাচ্ছেন, টোয়েন্টি পার্সেন্ট, মানে আপনি আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা এখান থেকে কমিশন পাবেন। তো সো my friend, আপনাদেরকে আরও একটি বিষয় এবার দেখাবো। যেমন এই এজেন্টের মধ্যেই আরেকটি জিনিস থাকবে, ইনভাইট সাব এজেন্ট। হ্যাঁ বন্ধুরা, আপনারা ইনভাইট সাব এজেন্ট, আপনার আন্ডারে কেউ যদি বলছে হ্যাঁ স্যার বা ভাইয়া আমি এখান থেকে নতুন একটি এজেন্সি ক্রিয়েট করব, আমাকে এজেন্সি তৈরি করে দেন, তাহলে আপনাকে ঠিক এই সাব এজেন্টের মধ্যে ঠিক একই রকমভাবে ক্লিক করবেন। দেখুন ক্লিক করার পর এখান থেকে আপনাকে সাব এজেন্সির লিঙ্ক হোয়াটসঅ্যাপ বা এখান থেকে ফেসবুকে অথবা আপনার লিঙ্কটাকে কপি করে পাঠাতে পারেন। এখান থেকেও আপনি commission up to twenty percent পর্যন্ত কমিশন পাবেন। তো আমি আপনাকে যে বলবো টোয়েন্টি পার্সেন্ট কমিশন সঙ্গে সঙ্গে পাবেন তা না, আপনার এখান থেকে টু পার্সেন্ট থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আপনার কমিশন বাড়াতে পারবেন। চলুন ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর আপনি যদি কাউকে কোনো টপ আপের জন্য কেউ যদি রিচার্জ করে, আপনার যাদেরকে লিঙ্ক পাঠিয়েছেন সেই লিঙ্কের থেকে যদি কেউ টপ আপ করে, টপ আপের উপরে আপনি এখান থেকে ইনভাইট যদি কেউ করে, সেখান থেকে আপনি একটা কমিশন টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত পেতে পারেন। তো বন্ধুরা, এখানে আপনারা একটি ফ্রিতে কয়েন সেলার পাবেন। এই কয়েন সেলারের মাধ্যমে, যেমন এই কয়েন সেলারে ক্লিক করার পর এটাই সবার লোভ, মানে সব থেকে বেশি মানুষের লোভ হয় এই কয়েন সেলার কিভাবে পাবো, মানে কয়েন ট্রেডিং। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে ট্রান্সফার অ্যামাউন্ট মিনিমাম পাঁচ হাজারের উপরে পয়েন্ট আপনাকে রিচার্জ করতে হবে। যার আইডিতে রিচার্জ দিবেন তার ইউজার আইডি নাম্বারটা এখানে বসাতে হবে এবং তাকে যদি নর্মাল ইউজার হয় তাহলে তাকে নর্মাল ইউজারে দিতে পারবেন, অথবা আপনি এজেন্ট টু এজেন্ট আপনি কয়েন ট্রান্সফার করতে পারবেন। ডাইরেক্ট এখান থেকে ট্রান্সফার বাটনে ক্লিক করলেই আপনি এখান থেকে মানে রিচার্জ করে নিতে পারবেন। এছাড়া এখানে আপনাকে দিয়েছে পারচেস করার জন্য, যদি আপনি কয়েন পারচেস করতে চান তো পারচেসের মধ্যে ক্লিক করবেন। পারচেসের মধ্যে ক্লিক করার পর আপনার যে মিনিমাম এখানে বলেছে এক মানে এক দশমিক মানে এক ডলার সমান সমান ছয় হাজার একশো পঞ্চাশ হয়, মিনিমাম তিনশো ডলারের উপরে ইউএসডিটি দিয়ে আপনি এখান থেকে ডায়মন্ড রিচার্জ করে নিতে পারবেন এবং সেই ডায়মন্ডটাকে আপনি এখান থেকে রিচার্জ করতে পারবেন। ওকে, তাহলে আমরা ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর আমরা আরেকবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমাদের এখান থেকে যেমন আমরা দেখতে পাচ্ছি আমাদের এই এজেন্সিতে ফোর পার্সেন্ট এখন কমিশন রয়েছে। আপনি এখান থেকে ফোর পার্সেন্ট থেকে এইট পার্সেন্ট আসতে পারবেন, এইট পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা এখান থেকে এজেন্সি কমিশন বাড়াতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে এবার আমরা এজেন্সি কিভাবে বানাবো সেটা আমরা দেখব। দেখুন, সাব এজেন্সি ইনভাইট ক্লিক করছি, এখান থেকে ডাইরেক্ট আমি হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করছি। হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করার পর আমি এখানে আমি আমার আই নিজস্ব আইডিতেই আমি লিঙ্কটাকে শেয়ার করছি। ওকে, দেখুন মেটো চলে গেল। এবার এই Meto agent আইডিতে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটি নতুন করে একটি ফর্ম আসবে, এই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। ওকে, তো এই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে, আপনাকে মেটো আইডি নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর আপনাকে গেট বাটনে এখানে ক্লিক করতে হবে। আপনার মেটো আইডির মধ্যে একটি কোড যাবে, সেই কোডটা নিয়ে এসে ভেরিফিকেশন করে বসাবেন। তারপর আপনি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন এবং বুঝতে না পারলে এই নিচেই আপনাকে এখান থেকে ওরা রেফারেন্স মানে রেফারেন্স দিবে, মানে কিভাবে কিভাবে স্টেপ বাই করবেন। আগে আপনাকে মেটো আইডি তৈরি করতে হবে। এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে পাবেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও পাবেন বা ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। তারপর আপনার আইডি নাম্বারটা এখান থেকে কপি করতে হবে। তারপর আপনাকে এইখানটায় যেটা বললাম সেটা করতে হবে। তারপর এন্টার করার সঙ্গে সঙ্গে মেসেজে চলে আসবে আপনার কাছে যে আপনি একজন এজেন্ট হয়েছেন। তো বন্ধুরা, এজেন্ট হওয়া খুবই একদম নর্মাল, আর এখান থেকে আপনি প্রচুর টাকা রোজগার করতে পারবেন একজন এজেন্ট হয়ে কাজ করলে। তো Meto Live এখন ভালো একটি ট্রেডিং ফর্মে চলছে, ভালো কাজ হচ্ছে। আপনি যদি একটু ধৈর্য সহকারে এখানে কাজ করতে পারেন, প্রচুর টাকা এখান থেকে রোজগার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমরা এটাই দেখালাম মেটো লাইভে আপনারা কিভাবে এজেন্সি নিলেন। আর যারা হোস্টিং নিতে চান, হোস্ট হিসেবে কাজ করতে পারেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের থেকে আপনারা হোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং একটি ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে দেখেও আপনারা টিউটোরিয়াল হিসাবে শিখে নিতে পারবেন কিভাবে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হয়।